الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة عدل عند سلطان جائر، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল হিদায়া পাঠাগার কর্তৃক আয়োজিত বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলীদ্বয় এবং সুদক্ষ পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত আগামী দিনের ভবিষ্যৎ জাতির রাহবর একজাক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মোহতারাম হাজরিন, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয়ের আলোচনা নিয়ে দাঁড়িয়েছি যা যুগের চাহিদা এবং সময়ের দাবি ছিল। যখন ইহুদি খ্রিস্টানরা সাধারণ মুসলমানদেরকে রঙিন চশমা পরিয়ে আলেম আলেম ও ছাত্র সমাজকে সমাজ এবং যুগের সমাজ এবং যুগের সমাজ এবং যুগের সমাজ এবং যুগের বোঝা বলে বোঝা বলে প্রমাণিত করতে চাচ্ছে, ঠিক তখনই আল হেদায়ের কর্তৃপক্ষ প্রতিবার খুঁজে আনন্দের মাঝে এক স্লোগান দিয়ে সাধারণ মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে রক্ষা করার জন্য এবং আলেম ও ছাত্র সমাজের ব্যাপারে সঠিক ধারণা দেওয়ার লক্ষ্যে আজকের বক্তৃতার বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছেন দেশ রক্ষায় আলেম ও ছাত্র সমাজের অবদান। আল্লাহ চাহে উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আত্মার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজরিন, প্রথমে আমাদেরকে জানতে হবে দেশ রক্ষা মানে কি। দেশ রক্ষা মানে হলো সত্য, ন্যায়, আদর্শ এবং শিক্ষার মাধ্যমে একটি সচেতন নাগরিক, সচেতন প্রজন্ম তৈরি করে সকল প্রকার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। যেমনটি ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার তিরমিজি শরীফে উল্লেখ করেন, রসুল বলেন, আফজলুল জিহাদ কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জায়ের, অর্থাৎ সর্বোত্তম জিহাদ হলো অত্যাচারী বাদশার বিরুদ্ধে ন্যায় ও ইনসাফের কথা বলা। মুহতারাম হাজরিন, এবার আসুন আমরা জেনে নেই দেশ রক্ষায় আলেম ও তালাবাদের আলেম ও তালাবাদের কী পরিমাণ অবদান ছিল। প্রথমে যদি আমরা তুলে ধরি আঠারোশো একত্রিশ সালের বালাকোটের শাহাদাতের কথা, যখন গোটা ভারত উপমহাদেশকে ইংরেজরা শাসন করেছিল, সর্বস্তরের মানুষকে গোলামের গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল, যখন মানুষ তাদের ভয়ে ভীত হয়ে দাসত্বের জীবনকে গ্রহণ করে নিয়েছিল, যখন তাদের বিরুদ্ধে কথা বলার মতো কেউ ছিল না, ঠিক তখন এই যে ব্যক্তি স্বাধীনতার ঘোষণা দিয়ে সাধারণ মানুষকে নিজের মাতৃভূমির ভূখণ্ড রক্ষা করার জন্য এবং দাসত্বের জীবন থেকে ফিরে আসার জন্য প্রেরণা জাগিয়েছিলেন, তিনি কোনো জেনারেল শিক্ষিত ব্যক্তি ছিলেন না, তিনি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি কোনো জেন্টালম্যান ছিলেন না, তিনি ছিলেন একজন আলেম, তিনি ছিলেন একজন তিনি ছিলেন ভারত উপমহাদেশের একজন সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, যদি আমাদের দেশের ইতিহাসের দিকে লক্ষ্য করি, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদেরকে বিতাড়িত করে মুসলমানদের জন্য ভারত থেকে আলাদা একটি ভূখণ্ড তৈরি করার তৈরি করে যাদের নেতৃত্বে স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়েছিল, তারা কোনো রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, তারাও কোনো জেন্টালম্যান ছিলেন না, তারাও ছিলেন দুইজন আলেম, সাব্বির আহমদ এবং জাফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমরা যদি চব্বিশের ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ছাত্র এবং ওলামাদের উলামাদের দেশ রক্ষায় কী পরিমাণ অবদান। বিগত ষোলো বছর যাবৎ যেই বেশি সরকারের বিরুদ্ধে যখনই কোনো ব্যক্তি কথা বলেছে তখনই তাকে তখনই তাকে কারা নির্যাতনের কষ্ট সহ্য করতে হয়েছে। এমন এক বেশি বেশি সরকার ছাত্র সমাজের ত্যাগ রক্ত ও ত্যাগের বিনিময়ে শুধু মঞ্চ শুধু মসনদ থেকে মসনদ থেকে নামাই নয়, বরং দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। মুহতারাম হাজিরিন, অতএব আমাদের সামনে এই কথা স্পষ্ট যে দেশ সর্বযুগে সর্বকালে দেশ রক্ষায় আলেম ও ছাত্র সমাজ প্রত্যেকটি আন্দোলন এবং গণ অভ্যুত্থানের প্রথম সারিতে ছিলেন। অতএব যে বা যারাই আলেম ও ছাত্র সমাজকে যুগ এবং সমাজের বোঝা মনে করবে, দেশ রক্ষায় আলেম ও ছাত্র সমাজের অবদানকে অস্বীকার করবে, যেই ব্যক্তি যে বা যারাই দেশ উলামা এবং ছাত্রদেরকে ছাত্রদের ত্যাগ তিতিক্ষাকে অপমান করবে, তাদের রক্তকে বৃথা মনে করবে, তারাই হলো তারাই হলো নাস্তিক, তারাই হলো মুরতাদ, তারাই হলো দেশদ্রোহী। সুতরাং তাদেরকে এই ভূখণ্ডে ঠাঁই দেওয়া হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
মাশাআল্লাহ, অসংখ্য অগণিত ধন্যবাদ মোহাম্মদ রাকিবুল ইসলামকে। মুহতারাম হাজিরিন, ইসলামের সেই বিশ্ব বিজয়।